আলিফ লাম মিম। আলিফ লাম মিম এগুলো হরফে মুকাত্তাআত, যার অর্থ আল্লাহ ভালো জানেন। জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এটি আল্লাহর কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এটি হেদায়েত সেই মুত্তাকিদের জন্য। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্যে ঈমান আনে, নামাজ কায়েম করে এবং যে রিজিক আমি তাদেরকে দিয়েছি তা থেকে খরচ করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আর যে কিতাব তোমার উপর নাজিল করা হয়েছে, অর্থাৎ কোরআন, এবং তোমার আগে যেসব কিতাব নাজিল করা হয়েছিল সেগুলোর উপর ঈমান আনে এবং আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এ ধরনের লোকেরা তাদের রবের পক্ষ থেকে সরল সত্য পথের উপর প্রতিষ্ঠিত এবং তারা কল্যাণ লাভের অধিকারী। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। যে সব লোক এ কথাগুলো মেনে নিতে অস্বীকার করেছে তাদের জন্য সমান, তোমরা তাদের সতর্ক করো বা না করো, তারা মেনে নেবে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাদের হৃদয়ে ও কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের উপর।